আপনি যদি মালয়েশিয়ায় কাজ করেন বা যাওয়ার পরিকল্পনা করেন, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ২০২৫ সালে মালয়েশিয়ার অর্থনীতি কোন দিকে যাচ্ছে? চাকরি কি বাড়ছে নাকি কমছে? প্রবাসীদের আয় ও ভবিষ্যৎ কতটা নিরাপদ? আর সবচেয়ে বড় প্রশ্ন, মালয়েশিয়ায় এখন কাজ করতে যাওয়া কি বুদ্ধিমানের সিদ্ধান্ত নাকি ঝুঁকিপূর্ণ? আজকের ভিডিওতে কোনো গুজব নয়, বাস্তব তথ্য ও বিশ্লেষণ দিয়ে পুরো চিত্র তুলে ধরব। শেষ পর্যন্ত না দেখলে আপনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার তথ্য মিস করবেন। স্বাগতম বাংলা প্লাসে। আজ আমরা বিশ্লেষণ করব মালয়েশিয়ার অর্থনীতি ২০২৫, বিশেষ করে চাকরি বাজার, প্রবাসী বাংলাদেশিদের অবস্থা এবং বাজার পরিস্থিতি। এই ভিডিওটি চাকরি প্রার্থী, প্রবাসী, ব্যবসায়ী সবার জন্য গুরুত্বপূর্ণ। ২০২৫ সালে মালয়েশিয়ার অর্থনীতির বর্তমান অবস্থা। ২০২৫ সালে মালয়েশিয়ার অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়েনি, আবার খুব শক্ত অবস্থানেও নেই। এটি এখন স্টেবিলাইজিং ফেজে রয়েছে। মূল বৈশিষ্ট্য, জিডিপি ধীরে ধীরে বাড়ছে, রপ্তানি খাত চাপে আছে, অভ্যন্তরীণ বাজার তুলনামূলক স্থিতিশীল, সরকার বিনিয়োগ আকর্ষণে নতুন নীতি নিচ্ছে। অর্থাৎ অর্থনীতি চলছে, কিন্তু আগের মতো দ্রুত নয়।
চাকরির বাজার, কোথায় সুযোগ, কোথায় সংকট? যেসব সেক্টরে চাকরি আছে: কনস্ট্রাকশন, নির্মাণ, manufacturing, factory, plantation, palm oil, কৃষি, ক্লিনিং ও সার্ভিস সেক্টর, লজিস্টিক্স ও ওয়্যারহাউস। এই খাতগুলোতে বিদেশি শ্রমিকের চাহিদা এখনও রয়েছে। যেসব সেক্টরে চাপ: IT O white collar jobs, retail management, office based administrative jobs। এই জায়গাগুলোতে স্থানীয়দের অগ্রাধিকার বেশি। প্রবাসী বাংলাদেশিদের বাস্তব অবস্থা, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। ১. কাজ আছে, কিন্তু শর্ত কঠিন। আগের মতো সহজে চাকরি বদলানো যাচ্ছে না। কন্ট্রাক্ট স্ট্রিক্ট, নিয়ম কড়া। বেতন বৃদ্ধি খুব ধীর। খরচ বাড়লেও বেতন সেভাবে বাড়েনি। এটা প্রবাসীদের সবচেয়ে বড় চাপ। ভিসা ও লিগ্যাল বিষয়: বৈধ ভিসায় থাকলে নিরাপদ, অবৈধ হলে ঝুঁকি অনেক বেড়েছে। অভিযান আগের চেয়ে কঠোর। রেমিটেন্স পাঠানো এখনও গুরুত্বপূর্ণ। রিঙ্গিত কিছুটা দুর্বল হলেও বাংলাদেশে পাঠানো টাকার গুরুত্ব কমেনি। বাজার পরিস্থিতি, জীবনযাত্রার খরচ কতটা বেড়েছে? যেগুলোর দাম বেড়েছে: বাসা ভাড়া, পরিবহন, কিছু খাবার। যেগুলো স্থিতিশীল বা কমেছে: রান্নার তেল, কিছু নিত্যপণ্য, ইলেকট্রনিক্স। অর্থাৎ খরচ বেড়েছে, কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে নয়।
মালয়েশিয়ান রিঙ্গিত ও প্রবাসীদের প্রভাব। রিঙ্গিত পুরোপুরি শক্ত নয়, আবার খুব দুর্বলও নয়। এর প্রভাব: বাংলাদেশে টাকা পাঠালে টাকার মান মাঝারি। মালয়েশিয়ায় খরচ সামলাতে হলে বাজেট প্ল্যান দরকার। হঠাৎ বড় লাভ বা বড় ক্ষতি কোনোটাই নেই।
নতুন করে মালয়েশিয়ায় যাওয়া কি ঠিক হবে ২০২৫ সালে? যাওয়া ঠিক, যদি বৈধ ভিসা থাকে, কাজ নিশ্চিত থাকে, দালাল ছাড়া প্রসেস হয়। ঝুঁকি যদি ভিসা অনিশ্চিত, অতিরিক্ত টাকা খরচ, কাজ ছাড়া যাওয়ার পরিকল্পনা। ২০২৫ সালে মালয়েশিয়া চান্স নেওয়ার জায়গা নয়, এখন দরকার হিসাব করে সিদ্ধান্ত। ভবিষ্যৎ কি বলছে? ২০২৫ শেষ পর্যন্ত ধারণা। বিশেষজ্ঞদের মতে, অর্থনীতি ধীরে ভালো হবে, চাকরি থাকবে, তবে প্রতিযোগিতা বেশি। প্রবাসীদের জন্য নিয়ম আরও কঠোর হতে পারে, দক্ষ শ্রমিকের চাহিদা বাড়বে।
মালয়েশিয়া এখনও প্রবাসীদের জন্য বন্ধ নয়, কিন্তু আগের মতো সহজও নয়। ২০২৫ সালে সফল হতে হলে দরকার বৈধ কাগজ, সঠিক তথ্য, ধৈর্য ও বাস্তব পরিকল্পনা। আবেগ দিয়ে নয়, হিসাব করে সিদ্ধান্ত নিলেই আপনি নিরাপদ থাকবেন। এমন বাস্তব ও তথ্যভিত্তিক আন্তর্জাতিক বিশ্লেষণ পেতে BanglaPulse সাবস্ক্রাইব করুন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন, কারণ এই তথ্য কারও ভবিষ্যৎ সিদ্ধান্ত বদলে দিতে পারে।